লোক চালান দেওয়াটা কিভাবে ওস্তাদ, এটা একটু।
লোক চালান দেওয়া যেটা, এটা আপনারা যদি শিখেন মানুষের ক্ষতি করবেন, এটা দরকার নাই।
জি ওস্তাদ।
এবং চালান কাটাটা শিখেন, আর চালান ঘোরানো যেটা আছে এটা শিখাই দিচ্ছি। কারণ চালান করা যেটা, এটা ইতিপূর্বে আমি কিন্তু আপনাদের শিখাই দিয়েছি, হয়তো আপনাদের স্মরণ নাই। এরপর এটা সবার জন্য না।
ওস্তাদ আমি তো পাই না।
বলেন বলেন,
এটা তো ওস্তাদ তদবিরের জন্য লাগে ওস্তাদ, আমরা তো আলেম মানুষ ওস্তাদ, তো মনে করেন বিরাজ।
আপনারা আলেম মানুষ তো অবশ্যই আমরা জানি, আপনি জুনিয়র তোফাজ্জল সাহেব সারা দেশে কি ওয়াজ নসিহত করতেছেন আমরা দেখতেছি। তো এখানে বিষয়টা হচ্ছে, হ্যাঁ, আপনি যদি পুনরায় চালান করেন সেক্ষেত্রে আপনার তো চালান করা লাগতেছে না। আমি তো আপনার একটা আমল শিখিয়ে দিছি যে এই আমলের মাধ্যমে কি করবেন, চালানটা উল্টা ঘুরাই দিবেন, যে করছে তার দিকে ঘুরাই দিয়ে দিবেন। তো এটার মাধ্যমে তো আপনি কাজ সারতে পারতেছেন। আরেকটা হচ্ছে, যদি আপনি দেখা যাচ্ছে যে একটা স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করবেন, অথবা কি হ্যাঁ যে কোনো একটা বৈধ কাজ করবেন, এর জন্য যদি আপনি চালান দেন, এর জন্য চালানটা হচ্ছে আপনি একটা আমল করতে হবে।
জি জি
যেমন আপনি যে আমলের মাধ্যমে আপনি মোয়াক্কেলদের হাসিল করছেন, অথবা কি একটা নকশা দিয়ে লোক ডাকছেন, ওনারা যারা আসছে তাদেরকে আপনি কি করবেন, আগে আপনাকে বাধ্য করতে হবে, বাধ্য করে পরবর্তী চালান করতে হবে। তো বাধ্য করার নিয়ম তো আপনাদের শিখাই দিলাম। শিখিয়ে দেওয়ার পরে আপনারা কী করবেন, যে কোনো ইসমে আজম অথবা আয়াতুল কুরসি 7 বার পড়া ফু দিবেন এবং বলবেন যে আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে অমুক কর্মের জন্য চালান হয়ে যান। আমি কিন্তু চালানটা দিতেছি কোনো খারাপ কাজের জন্য না। যেহেতু বলছেন যে আমরা কি আলেম মানুষ, সেই ক্ষেত্রে আপনাদের কি অবশ্যই দেওয়া যাবে, কিন্তু এটা কিন্তু কোনো খারাপ কাজের ক্ষেত্রে যদি করেন এটা দায়ভার কিন্তু আমি নিব না।
জি ওস্তাদ।
আপনারা আগে কাজটা বুঝেন, পরবর্তী কাজটা করেন। তা আপনারা কি করবেন, বলবেন যে যে আমলের মাধ্যমে হাসিল করছেন সেই আমলের মাধ্যমে কি করবেন, তারে পুনরায় চালান দিয়ে দিবেন। যেমন আপনি কি করছেন, একটা আমল যেটা আমি আমল দিছি যে কোনো জিন পরি সর্দার হাসিল করার জন্য, এই আমলের মাধ্যমে যে কোনো ডিস্ট্রিক্টের সর্দার হাসিল করছেন, এই আমল করে কি করবেন, আবার এই সর্দারের চালান দিয়ে দিতে পারবেন। কিন্তু এই চালানটা হবে জায়েজ পন্থার ক্ষেত্রে। যেমন আলিকান, মালিকান, তালিকান তিনজন মোয়াক্কেল হাসিল করার জন্য আমি কি করছি, SM দিয়েছি। এই এসএমটা পড়ে তাদেরকে ডাকছেন, আবার এই এসএমটা পড়ে একটা জাদুগ্রস্ত রোগী আছে, একটা বানের রোগী আছে, কুপরি অসংখ্য অগণিত জাদু করা আছে, কুপরি আছে, বান আছে, সুই মারা আছে, তীর মারা আছে, ফেরাক মারা আছে, ছুরি মারা আছে, এই যে সমস্যাগুলো আছে, চালান আছে, এইগুলা দেখা গেছে আপনার কাছে রোগীর চাপ বেশি। সেই ক্ষেত্রে যে রোগীটার এইভাবে করা আছে, এই কাজটা করলে আপনার 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে, অথবা 4-5 ঘন্টা সময়ের দরকার। সেই ক্ষেত্রে কি করবেন, আলিকান, মালিকান, তালিকান সর্দার তিনজন মোয়াক্কেল যে এই এসএমটা পইরাই হ্যাঁ বলবেন যে আল্লাহর হুকুমে আল্লাহর এই পবিত্র এসএম এর শক্তিতে অমুকের পুত্র অমুক যে রোগী আছে তার সমস্ত বান জাদু কুফরি চালান ধ্বংস করার জন্য আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে চালান হয়ে যান। এই কথাটা বললে একটা ফু দিবেন, আল্লাহর হুকুমে চালান হোক, আল্লাহর ইচ্ছায় চালান হন, আর একটা ফু দেবেন, আল্লাহর শক্তিতে চালান হন, আর একটা ফু দেবেন, ইনশাআল্লাহ চালান হয়ে যাবে। কথা বুঝতে পারছেন?
উস্তাদ এই তিনটা নাম নিয়ে বললে হইব, আলিকান মালিকান তালিকান না উস্তাদ?
আরে আলিকান মালিকান তালিকান তিনজন মোয়াক্কেলদের হাজির করার জন্য আপনাদের এসএম দিছি তো, এসএম পান নাই? পিডিএফ আকারে এসএম দিছি।
না উস্তাদ, ক্লাস পাই,
এই এসএমটা আপনাকে মুখস্থ করতে হবে।
এই ক্লাসটা পাই নাই উস্তাদ, আমি তো পড়তেছি অনেক পরে।
এসএম দেখেন, এসএম পান নাই কীভাবে? এসএম তো গ্রুপে দেওয়াই আছে, আপনি পান নাই কীভাবে? এসএম
আর এই আমরা দেখেন পিডিএফ।
আপনারা একটা বিষয় আগে ভালোভাবে দেখবেন, যেমন এভাবে এখানে দেওয়া আছে কবিরাজ ও অন্যান্য জিনের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করার আয়াত, কোন আয়াতের মাধ্যমে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন? হ্যাঁ, আশিক জিন চালান জিনকে হত্যা করার তদবির, এবারে তো প্রত্যেকটা তদবিরই দেওয়া আছে, জাদু টোনা হ্যাঁ ধ্বংস করার তদবির। এরপরে এখানে নাদে আলী শরীফ দেওয়া আছে, হ্যাঁ যে কোনো মুমিন জিনের সর্দার হাজির করার জন্য যে কোনো ডিস্ট্রিক্টের এসএম দেওয়া আছে। এরপরে এই যে আলিকান মালিকান, হ্যাঁ এখানে দেওয়া আছে তালিবান, তো এটা হবে তালিকান। তো এখানে যে এসএমটা দেওয়া আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিকান মালিকান তালিকান, হ্যাঁ কালিকান মাকলুকান কাফিয়ান সাফিয়ান ইরতেজা মুর্তজা বেহাক্কিয়া বদ্দোহ, হ্যাঁ ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা কাসুরা বিহাক্কি আসান লাসান সালুসান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। এসএমটা আপনি মুখস্থ করতে হবে। এসএমটা মুখস্থ করে এসএম এর মাধ্যমে তাদেরকে হাজির করবেন। এই এসএম এর মাধ্যমে কি করবেন? পুনরায় চালান দিবেন। কথা ক্লিয়ার তোফাজ্জল সাহেব? আপনারা কি বুঝছেন কথা?
জি ওস্তাদ।
জি হুজুর, ওইটা
জি ওস্তাদ।
জি উস্তাদ,
আলিকান মালিকান গ্রুপে আবার দিয়ে দিছি।
আরেকটা
ওটা একটু দেখতে বলি।
আসলে আপনারা কি করেন, আমি একটা দুই পিডিএফ আপনাদের পাঠাই, এই পিডিএফটা খাতায় উঠায় নেবেন। আপনাদের বলছিলাম যে প্রত্যেকে একটা খাতা করবেন, ওইটা না করে আপনারা কি করেন, আমার পুনরায় প্রশ্ন করেন। পুনরায় প্রশ্ন করার দরকার নেই তো। আমি যে বিষয়গুলো আপনাদের দিতেছি এগুলো একটু খেয়াল করবেন যে আমি যে এই দিন ক্লাসে ছিলাম না, উপস্থিত ছিলাম না যে কোনো ব্যস্ততার কারণে, তো ওই দিন ক্লাসে কি পড়াইছে আমি একটু ক্লাসটা যাই না নেই। যে কোনো একজন আপনার সহপাঠী আছে, ছাত্র ভাই আছে, হ্যাঁ বলবেন যে হযরত আমি তো এই বিষয়টা উপস্থিত ছিলাম না, আমার যদি এই বিষয়টা একটু জানান দয়া করে, ইনশাআল্লাহ তাহলে উপকৃত হইতাম। তাহলে অবশ্যই জানাই দিবে আপনার সাথী ভাই।
উস্তাদ, আমি 20 তারিখে অ্যাটেন্ড হয়েছিলাম, 19 তারিখে মনে হয় গত মাসের।
উস্তাদ উস্তাদ এই জায়গায় কেউ এক না হচ্ছে, পুরা পুরা ক্লাসের অডিও ভিডিও সব রেকর্ড আমাদের কাছে আছে, কিন্তু কেউ আমাদের জিজ্ঞাসা করে না কে পাইছে কি না, যার যে মন মতো যাতে থাকে, তাহলে কাকে দিব?
এইটাই তো হচ্ছে মেইন বিষয়, একজন আরেকজনকে জিজ্ঞেস করতে হবে। আমি যদি একজনের কাছে কথা জিজ্ঞেসের মাধ্যমে উপকৃত হই তাইলে আমি জিজ্ঞেস করবো না কেন? অবশ্যই জিজ্ঞেস করব যে রাসেল ভাই আমি তো এই ক্লাসে উপস্থিত ছিলাম না, হ্যাঁ, তো আমার যদি এই ক্লাসের যে বিষয়ে আলোচনা হয়েছে এই বিষয়টা যদি আমার পিডিএফ আকারে দিতেন অথবা রেকর্ডিং ভিডিওটা দিতেন তাহলে আমি উপকৃত হইতাম। তাহলে তো আশা করি সেই ব্যক্তি দিবে।
জি জি, এই এই এক না।
আচ্ছা, আর কি প্রশ্ন আছে বলেন, যে কোনো প্রশ্ন আছে করেন।
উস্তাদ, আমার একটা প্রশ্ন আছে, কিন্তু আপনি বলছেন কিনা আমার খেয়াল নাই, আবার করবো নাকি?
নফসের যে আমল এটা,
বলবো? না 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 উস্তাদ, বলছেন না, ওই যে বলতেছি যে এটা বলছেন মনে হয় সম্ভবত, কিন্তু আমার মনে নাই।
আচ্ছা বলেন।
যেহেতু আপনি যাবেন গা, আরে আমি যে জিন বা পরি যাকে সাধন করব, সে তো আমার সাথে সরাসরি এসে কথা বলবে না, বা আমার চোখের সামনে এসে কথা বলবে, সেক্ষেত্রে তার কোনো লোক লাগবে না আমার সাথে।
হুম হুম। না, আপনি সাধন করে যারা হাসিল করবেন, একটা আছে যে সাধন করে আপনি হাসিল করছে এই আমলের মাধ্যমে আপনার কাশফও খুলবে এবং কি এই আমলের পিছনে যারা আছে তারাও কি হাজির হবে, তারাই কাজ করবে।
জি জি।
কাজ করে কি করবে, আপনার কাশফটা খুলবে, আপনার যে চোখের যে পর্দাটা আছে এটা সরাবে। সেই ক্ষেত্রে তো আপনি তারে দিয়ে তারে দেখতে পারবেন এবং তারে দিয়ে কাজও করতে পারবেন। সে আপনার আমলের মাধ্যমে আসছে, এসে কি করছে, আপনার পর্দাটা সরাইছে। এবং যতদিন আপনি বাইসে থাকেন তারে যদি কেউ ধইরা না নেয়, না মারে, সেক্ষেত্রেও সে আপনার সাথেই থাকবে।
জি জি জি।
আরেক হচ্ছে যে এরকম কিছু সাধন আছে যে সাধনের মাধ্যমে কি যাদেরকে আপনি হাসিল করবেন তারা সরাসরি আপনার সাথে দেখা দিবে, মানুষ রূপে দেখা দিবে।
এরপরে তো উস্তাদ
এরকম একটা জিন্নাতের গোত্র আছে যে গোত্রটা হচ্ছে লা নামক গোত্র। এটা পরবর্তী ক্লাসে আমি আলোচনা করে দিব। এই লা নামক গোত্র যেগুলো আছে তারা প্রত্যেকেই মানুষের রূপ ধারণ করতে পারে এবং একটা মানুষের সাথে কাছে আসা যাওয়া করতে পারে। এবং কি আপনি যদি বলেন যে আপনার ফল দিয়ে যাওয়ার জন্য আপনার কোনো কিছু খাইতে মন চাইতেছে, এটাও দিয়ে যেতে পারবে। আল্লাহ তাদেরকে সেই ক্ষমতা শক্তি দিচ্ছে। কিন্তু এই লা নামক গোত্রের যে জিনগুলো আছে তাদেরকে সাধন করাটা খুবই কষ্টসাধ্য। যেমন আমি ইতিপূর্বে আপনাদের বইলা দিছি যে কি করতে হবে, একটা কাঁসার বাটি নিতে হবে। বাটি নিয়ে হ্যাঁ জোয়ারের পানি অথবা মসজিদের পানি নিয়ে এই পানিটা একটা এসএম আছে, যে এসএম দিয়ে পয়রে নিতে হবে। পয়রে নিয়ে এটা রোগী যখন আসবে, পুরুষ রোগী, তার নামে কোনো জাদু থাকলে, কুফরি থাকলে, তাবিজ থাকলে, নকশা থাকলে এটা কি করতে পারবেন, এই কাঁসার বাটিতে সরাসরি হাজির করতে পারবেন। এটা কিন্তু অদৃশ্য থাকবে না, দৃশ্যমান অবস্থায় হাজির করতে যে কেউ দেখতে পারবে। হ্যাঁ, কাঁসার বাটিটা তার নাভি বরাবর রাখবেন, রাখার পরে এই এসএমটা দিয়ে পানিটা পইরা নেবেন। পানিটা পইরা নিয়ে একটা কালো কাপড় অথবা কলা পাতা দিয়ে ডাইকে দিবেন। ডাইকে দিয়ে পরবর্তীতে কী করবেন, হুকুম লাগাবেন যে অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের নামে যত জাদুকৃত বস্তু আছে, তাবিজ আছে, নকশা আছে, কুফরি আছে, সুই আছে, ফেরাগ আছে, তীর আছে, সমস্ত কিছু এই কাঁচের বাটিতে হাজির করা হোক। একটা দোহাই দিবেন, হাজির হবে। তো এভাবে লা নামক গোত্র যেটা আছে ওইটা দিয়ে করা যায়। সরাসরি জিন্নাত হাজির হয়, হয়ে কি করে আড়ালে থেকে কথা বলে, একটা অন্ধকার করে। যখন হাজির হবে তখন ঘরটা কাঁপাইয়া লইবে। ঘরটার মধ্যে কি একটা এ হবে, একটা ঝাড়া মারবে আমরা সম্পূর্ণ ঘর, এবং আড়ালে থেকে কথা বলবে, সবাই কথা শুনতে পারবে, স্পষ্টভাবে কথা বলবে, সবাই কথা শুনতে পারবে। এবং এই এরা যখন আসবে তখন একটা শো শো একটা শব্দ হবে, কথা বুঝতে পারতেছেন? এরকম আলাদা সাধন আছে যে সাধনের মাধ্যমে করা যায়। বলেন।
হুজুর, আরেকটা কথা হলো, যেমন কালী মনসা যাদের উপরে আসর করে বন্দিশ লাগায়, তাদের উপরে এটা কোনো ব্যবস্থা আছে?
কালী মনসা আসর করে বন্দিশ লাগায়।
যে দেবী আছে একবার দেবী লাগায় দেয়। হ্যাঁ, এটার কি ব্যবস্থা?
দেবী লাগাই দিলে আপনি কি করতেন, কি করতে চাচ্ছেন?
জি, এটা কাটাবো কি করে? ওদের তো মারাও যায় না।
মারা যায়, মারা যায় না কে বলছে? মারা যায়। তবে দেখতে হবে যে এখানে দেব দেবী যারা আছে এদের মধ্যে যারা দেখা যাচ্ছে যে একটা আছে যে আসল, একটা আছে নকল। তো আসল তো আর এভাবে বলা যায় না, আমরা তো দেব দেবী এগুলা বিশ্বাসই করি না, আমরা যারা এতে আছি, হ্যাঁ এটা যারা হিন্দু শাস্ত্রে আছে তারা দেব দেবী বিশ্বাস করে, আমরা তো কোনো দেব দেবী আমরা বিশ্বাস করি না। তবে তাদের মারফতে যেটা এ আছে যে একটা আসল আছে, একটা নকল আছে। আমরা কাজের ভিত্তিতে আমরা যেটা দেখি আসল কোনটাকে বলা হয়, যেটা কি অনেক কাজ বাজ জানে, অনেক কাজ বাজ জানে, অনেক জাদু করতে পারে, অনেক বানের কাজ করতে পারে, কুফরি করতে পারে, চালানি কাজ করতে পারে, হ্যাঁ এটাকে বলা হয় যে আসল। আসল কোনটা? যেটা ভালো কাজ বাজ করতে পারে, এটারই বলা হয় আসল। অন্য কোনো আসলের কথা আমি বলতেছি না। তো যে এরকম কাজ বাজ করতে পারে, যারে কি সহজে যে কেউ বন্দি করে রাখতে পারে না, যে কেউ তারে হত্যা করতে পারে না, জ্বালাইতে পারে না, এক্ষেত্রে সে যেরকম তার উপর তদবিরটাও এভাবে প্রয়োগ করতে হবে এবং তাদেরকে ধ্বংস করার জন্য মোয়াক্কেল ফেরেশতা ডাকতে হবে। মোয়াক্কেল ফেরেশতা এবং বড় মুমিন জিনের সর্দার, বড় মোয়াক্কেলাতের সর্দার ডাইখা কবিরাজ এবং মুমিন জিনের সর্দার, মোয়াক্কেলের সর্দার অথবা বুজুর্গদের সর্দার অথবা মোয়াক্কেল ফেরেশতার সর্দার ডাইখা তারে আপনি ধ্বংস করে দিতে পারেন। আপনিও কাজ করবেন, হ্যাঁ, আপনি যারে ডাকছেন, যে সর্দার ডাকছেন সেই সর্দারও কাজ করবে। দুইজন একত্রে কাজ করার মাধ্যমে তারে ধ্বংস করে দিতে পারবেন, কোনো ব্যাপারই না। বুঝতে পারছেন?
জি।
আর কারো প্রশ্ন আছে?
উস্তাদ এমনি
উস্তাদ আমি
দেখি প্রায় সময় অনেক সময় একটা জিন যে আপনার একটা রোগী আসলে হাজিরা এমনি বলে কাছাকাছি থেকে মানে গোপনে বইলা দেয় হাজিরাটা, মানে মুদাব্বির বইলা দেয়, এটা কি কোনো আমলের মাধ্যমে পাওয়া যায় নাকি?
মুদাব্বিরে বইলা দে বলতে যারা গণক আছে তারা কি করে গণনা করে, কিন্তু আমরা তো আর গণনা করি না, গণনা করা জায়েজ না। সেই ক্ষেত্রে গোপনে অদৃশ্যভাবে যেটা বইলে দে যে তুমি আমার কাছে কি লাগিয়ে আইছো, কোন জায়গা থেকে আইছো, কি কাজের জন্য আইছো, আমি কি পারবো, সবগুলাই কি করে পটপট করে বইলা দে সবগুলো। এটা বইলে দে তারা এক প্রকারের হ্যাঁ, এক প্রকারের তারা একটা সাধন করে যেটাকে বলা হয় কারিন। কারিন জিন যেটা আছে এটা সাধন করে, এটার মাধ্যমে তারা তথ্য নেয়, তথ্য নিয়ে পরবর্তীতে বলে। এই কারিন যেটা আছে অথবা হামজাদ যেটা আছে, এই হামজাদকে তারা বশ করে। যেমন আপনি মারা গেছেন, আপনি একজন জানলেওয়ালা লোক ছিলেন, অথবা কি হ্যাঁ একজন মারা গেছে, সে ভালো কবিরাজ ছিল অথবা হুজুর ছিল, হ্যাঁ তার যে কারিন জিনটা আছে সেও কিন্তু একজন কবিরাজ, সেও কিন্তু একজন হুজুর। কিন্তু আপনি আছিলেন ডাকাত, আপনার কারিন জিনটা হবে একটা ডাকাত। আপনি ভালো ছিলেন, আপনার কারিন জিনটাও কি ভালো হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে এই যে কারিন অথবা হামজাদ যেটা আছে ওইটারে তারা কি করে সাধন করে, সাধন করার পরে ওইটারে দিয়া তারা এই তথ্যগুলা বাহির করে, বাহির করে পরবর্তীতে এগুলা সবগুলা বইলা দেয়। এই হচ্ছে যে তাদের পলিসি, তাদের ক্ষমতা পাওয়ার।
আমাদের এদিকে ওস্তাদ একজন আল্লাহর ওলি ছিলেন, উনি মানে এরকম মানে বলে দিত, উনি ইন্তেকাল হয়ে গেছে, মানে এরকম বলে দিতে পারতো, মানে অসংখ্য।
আল্লাহ তাআলার ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যারা আছেন, আমি তাদের ক্ষেত্রে বলি না, গণক যারা আছে তাদের ক্ষেত্রে বলছি। আল্লাহ তাআলার ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ যারা আছেন তারা কি করেন? তারা একটা ইস্তেখারা করেন। ইস্তেখারা হচ্ছে এটাই, একটা ধ্যানে বসতে হবে, ধ্যানে বসে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, এবং এতে যাতে কোনো শয়তান অ্যাড হইতে না পারে, শয়তানের যাতে কোনো বাধা দিতে না পারে, শয়তানের পক্ষ থেকে যাতে কোনো কিছু জানান দেওয়া না হয়, সেই জন্য একটা ব্যবস্থা নিতে হবে। নিয়ে পরবর্তীতে সরাসরি আল্লাহর কাছ থেকে যে বিষয়টা জানা হয় এই বিষয়ে কোনো ভুল থাকে না। হ্যাঁ, তো আল্লাহর পক্ষ থেকে যে হাজিরা করা হয়, আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ যে সিদ্ধান্তটা আসে এটাই কি করেন আল্লাহর ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ জানায় দেন। আপনি চোখ খোলা অবস্থায় যাবেন, তারা চোখ বন্ধ অবস্থায় যাবে, এরপরও কি আপনার সে তারা ভালো দেখবে। তারাই হচ্ছে আল্লাহর ওলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ। তাদের সাথে আপনি আমার কি দিন রাত তফাৎ, ব্যবধান। তারা একটা ইস্তেখারা করবে, কইরা এটা জানাই দিবে। বুঝতে পারছেন?
জি ওস্তাদ।
জোরে বলেন, শোনা যাচ্ছে না।
ওস্তাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বলেন।
আমি গ্রুপে পরে কথা বলতে পারবো?
জি জি বলেন।
না, গ্রুপের পরে, গ্রুপের বাইরে।
হ্যাঁ, গ্রুপের বাইরে কথা বলতে পারবেন, কথা বলতে পারবেন।
আপনাকে ফোন দেবো, ফোন দেবো আমি।
হুজুর, আমি একটা ভয়েস দেবো, আমার একটু উত্তর দিয়েন তো, একটু পরে আমি ভয়েস দেবো একটা।
আচ্ছা, বয়স দিয়েন, ঠিক আছে। তা আমার, হ্যাঁ
ওস্তাদ জি, ওস্তাদ জি একটা কথা বলতে, ওস্তাদ জি একটা কথা বলতে চাইছিলাম।
বলেন।
তো ঠিক আছে হুজুর, আমি বের হইতে যাচ্ছি হুজুর, মনে কিছু নিয়েন না।
আচ্ছা, বাইর হন, বাইর হন, ঠিক আছে। হ্যাঁ বলেন জুয়েল ভাই।
আসসালাম।
ওস্তাদ জি একটা কথা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, বলেন।
আপনার এক সময় কামিলাতের বিষয়ে কথা বলতে চাইছিলেন, আমি আপনার বাধা দিছি, কিন্তু আমি চাইতেছি আপনি লাস্ট ক্লাসে, মানে লাস্ট ক্লাসে আপনার কামিলাতের বিষয়ে যারা বায়াত বিশ্বাস করে, মানে তাদের না, যারা বায়াত বিশ্বাস করে না তারা যেন না থাকে, যারা বায়াত বিশ্বাস করে তাদের কামিলাতের বিষয়গুলো আমার একটু টাচ দিবেন আর কি লাস্টে, মানে লাস্ট ক্লাসে।
বায়াত যেটা আছে, আপনার বায়াত হবেন কার কাছে? বায়াত কি যে কারো কাছে হওয়া যায় না, বায়াত হইতে হবে তার কাছে যে কি, হ্যাঁ, উপযুক্ত ব্যক্তি, যে কি আপনারা সঠিক রাস্তা দেখাবে, যে রাস্তার মাধ্যমে আপনি আল্লাহকে পাবেন, আল্লাহ রাসূলকে পাবেন।
না, আমি যারা বায়াত বিশ্বাস, মানে যারা বায়াত বিশ্বাস তাদের সম্পর্কে বলতেছি আর কি, মানে লাস্ট পর্যায়ে কামিলিয়াতের বিষয়ে, যে কামিলিয়াতে কিভাবে যায় বা কামিলিয়াতে যে আপনি বললেন বিভিন্ন লোকের সাথে আপনার দেখা হয়েছে, মানে এইসব কথা আর কি।
হুম।
যারা বায়াত বিশ্বাস করে তাদেরই রাখবেন ক্লাসে, আর যারা বায়াত বিশ্বাস করে না তাদের বলবেন চলে যেতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে তারা যারা বায়াত বিশ্বাস করে না তারা এটা বিশ্বাস করবেন আর কি, মানে আপনি আমার একটা অনুরোধ রইলো আর কি। তাহলে যদি কামিলিয়াতে যদি চিন্তা ভাবনা না করে তাহলে আমলিয়াত তো রাখতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। না, আধ্যাত্মিক যে সমস্ত কথাবার্তা আছে এইগুলা সবাই বিশ্বাস করে না, আর এই কথাগুলা সবার সামনে না বলাটাই ভালো। যে ব্যক্তি যোগ্য আছে, হ্যাঁ, তার সাথে কি করা যায়, খেলায় বসা যায়, তার সাথে সেই বিষয়গুলো আলোচনা করা যায়। এখন আপনি, হ্যাঁ, এরকম একটা ফল দিলাম যে ফলের নামই জানেন না, তা আপনারা আমি যতই বলি যে এটা খাইলে মিষ্টি লাগে, এটা খাইলে টক লাগে, আপনি বুঝবেন কিভাবে? আপনি তো এই ফল কোনোদিন দেখেন নাই, কোনোদিন খান নাই, হ্যাঁ, ফল প্রথম দেখছেন, সেই ক্ষেত্রে তো আপনার এটা আপনার কাছে দ্বিধাদ্বন্দ্ব লাগবেই। যে
আমার একটা প্রশ্ন ছিল।
আপনি একটু জোরে বলেন গৌরীপুরের ভাই।
প্রশ্ন ছিল, প্রশ্নটা হইতেছে যে কারেন্ট জিনের কথা বলছেন, যে একজন কবিরাজ যদি মারা যায় তার সাথে একটা কারেন্ট জিন থাকে, ওটা মানে ব্যক্তিগতভাবে যে আমি জানি একজন মারা গেছে, ওনার কারেন্ট জিনটা কি আমি হাসিল করতে পারবো?
হাসিল করতে পারবেন, সাধন করতে হবে, সাধনের মাধ্যমে করতে হবে। অথবা আপনি যদি না পারেন, আপনি যদি হাসিল করতে না পারেন, সেই ক্ষেত্রে আমারে বলবেন, আমি কোনো সাধন লাগবে না, আমি সাধন ছাড়া হাসিল করে দিতে পারবো।
মানে ওনার নাম দিয়ে।
হুজুর, কারেন্ট জিন মারার কোনো ব্যবস্থা আছে নি?
কারেন্ট জিন মারার ব্যবস্থা আছে। কারেন্ট জিন, সব কারেন্ট জিন মারতে পারবেন না। যে লোক মারা গেছে তার কারেন্ট জিন আপনি মারতে পারবেন, আর যে লোক এখনও জীবিত আছে তার কারেন্ট জিন আপনি মারতে পারবেন না। আপনাদের যে কারো প্রশ্ন আছে, আমি আগামীকাল ইনশাআল্লাহ জোহরের নামাজের পরে আমি লাইভে আসব।
ভালো নাকি ভালো অনেক।
আপনারা যে কারো প্রশ্ন আছে যে কোনো বিষয় এই তদবির লাইনে আমার প্রশ্ন করবেন, আমি দেখি যে সময় খুঁজে খুঁজে ইনশাআল্লাহ লাইভে আসবো। লাইভে আসলে আমি গ্রুপে একটা নক দিয়ে আসবো না। আপনাদের যাদের প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করবেন, যে কোনো বিষয়ে প্রশ্ন আছে এই তদবির জগতে, তদবির লাইনে।
উস্তাদ, আপনি ওই গ্রুপটা খুলবেন কবে?
এই গ্রুপটার বিষয়বস্তুগুলো আমি একটা পিডিএফ কইরা লই, একটা সার্কুলার কইরা এটা যখন ছাড়বো তখন আমি আপনাদের জানাবো, এক মাস পরে হবে।
ওই যে আপনার ওই যে লাভ যে রিলগুলো আছে সেই ক্লাসটা।
এখন এটাই বলছি, এটা এখন নিউ স্টুডেন্ট যারা আছে তাদেরকে যখন আমি ক্লাস করায় বিদায় দিব তখন এই গ্রুপটা নিব। এখানে সবগুলো আধ্যাত্মিক বিষয়।
জি জি জি।
আচ্ছা ঠিক।
আরেকটা হলো উস্তাদ, ওই যে একটা রোগীর ব্যাপারে বলছিলাম, ওটা একজনের ট্রিটমেন্ট করতেছে, বুঝছেন? তারপরে আমি বলছি যে ওই দুদিন না পা তখন আপনি আমার উস্তাদরে দিয়া দেখায়েন, কামটা ইনশাল্লাহ সাকসেস হবে, যে তথ্যগুলা কাম করছি। পরে ওই হারি করতেছে, ওই হুজুরে বলতেছে যে আমি চালাই যাইতেছে, আমি বলছি, চালাই যাইতে দেন, সে জায়গায় ঠেকবেন, এই জায়গায় আমার উস্তাদে যাবো না, আমার উস্তাদের সাথে আপনি কথা বলেন।
এটা আপনাদের ক্ষেত্রে কথা হচ্ছে যে রোগীটা কি বিভিন্ন জায়গায় তদবির নিচ্ছে কিন্তু ভালো হয় নাই, হ্যাঁ সেই রোগীটা আমারে দিয়েন, সমস্যা না, আমি ওইটাই কাজ করব। যে রোগী কি চিকিৎসা নিতে নিতে বিরক্ত হয়ে গেছে, এখন আর তার দেখা গেছে যে আর যাওয়ার মতো কি জায়গা নাই, কবিরাজ খুঁজে পাইতেছে না, হুজুর খুঁজে পাইতেছে না, তখন আমারে দিয়ে আমি কাজ করে দিব ইনশাআল্লাহ।
জি উস্তাদ, আমি বলে দিচ্ছি। জি উস্তাদ, আমি ওইটাই বলে দিচ্ছি যে আপনি ওই জায়গায় চেক করালে আপনার যে পর্যন্ত দূর আছে এই পর্যন্ত দূর শেষ করে আবার আপনি আমার উস্তাদের কাছে যাবেন, পরে আপনি দেখেন উনি কেমন লোক, বাটপার না ভালো, তখন আপনি বুঝছেন।
আর আপনারা যারা তদবিরের মাধ্যমে কামিয়াবি হইতেছেন প্রত্যেকে একটা রিভিউ ভিডিও পাঠাবেন, আর যারা রিভিউ ভিডিও দিবেন তাদেরকে আমি স্পেশালভাবে এজাজত দিব। পরবর্তীতে যে কোনো আমলের এজাজত লাগে আমার কাছ থেকে এজাজত পাইবেন। আর যারা রিভিউ ভিডিও দিবেন না, আমলের মাধ্যমে ফায়দা লাভ করবেন কিন্তু একটা ভিডিও করতে পারবেন না আপনার ওস্তাদের জন্য, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আপনার অবশ্যই কিছু ব্যর্থতা আছে, যেটা কি আপনি সুবিধাবাদী লোক।
তো এইগুলা থেকে আমরা অবশ্যই বিরত থাকব। আপনারা দেখবেন যে আপনার উস্তাদরে আপনারা যতটুকু ভালোবাসবেন ততটুকুই আপনার উস্তাদকে আপনাকে কী করবে, মন থেকে দোয়া করবে এবং এজাজত দিবে। এবং আপনি যে কোনো জায়গায় বিপদে পড়েন, সমস্যায় পড়েন, আপনার উস্তাদকে তখন পাশে পাইবেন এবং সে কী করবে, আপনার পরামর্শ দিবে। এই পরামর্শের মাধ্যমে কি আপনার একটা বিপদ কাটায় উঠতে পারবেন, বিপদটা কাটায় আসতে পারবেন। এজন্য উস্তাদকে প্রত্যেকে ভালোবাসতে শেখেন যারাই আছেন এখানে। আর আপনারা আমার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করেন না, এইটা যদি আমার বলা লাগে যে আমার ছাত্র ভাই যারা আছেন একটা লাইক দিবেন, কমেন্ট করবেন।
আপনার ভিডিওতে অনেকজনই আমি শেয়ার করি, কমেন্ট করি, লাইকও তো করি।
না, এখানে সবাই করে না, হয়তো দুই একজন করে। এটাই বললাম যে এখানে তো ছাত্র অনেক, সবাই করে না।
আমি করি ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো আজকে বিদায় নিব। বাকি যাদের প্রশ্ন আছে আগামী ক্লাসে ইনশাল্লাহ আপনারা করে দেন। আর যারা এখনো খরচপাতি এখনো দেন নাই, যাদের টাকা দেওয়া বাকি আছে, আপনারা পরিশোধ করে দিয়ে নিজ দায়িত্বে। তো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
হুজুর।
বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মাইনা মাইনা।